শনিবার এবং মঙ্গলবার। আজকে মূলত মঙ্গলবারের হাট, প্রচুর আমদানি। হ্যাঁ ভালো। কতগুলো নিয়ে আসছিলে?
আটটা নিয়েছিল, সবগুলোই কে বললাম
সবগুলোই আছে, বিক্রি হয়নি এখনো, আর কেবল লাভলেন। আচ্ছা, হাটের পরিস্থিতি কেমন দেখছেন? বেচা কিনা
বেচা কিনা ভালোই, খারাপ
খারাপ না একবারে। দর্শক শ্রোতা, ভাই 8টি ছাগল নিয়ে আসছেন, সবগুলোই আছেন, এইমাত্র আসলেন। হাট মোটামুটি বেচা কিনা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাচা ভালো আছেন? কতগুলো নিয়ে আসছিলেন?
আছে আমাদের 30-35।
30-35টা। বেচা বিক্রি হয়েছে কাকা? একটা কয়েকটা হয়েছে। দর্শক শ্রোতা, 12 বাজার ছাগলের হাট থেকে দেখতে পাচ্ছেন প্রচুর ছাগলের আমদানি, বেচা বিক্রি চলছে। হাটের মধ্যম সময়, মাঝামাঝি সময় আমরা আছি, অবস্থান করছি 12 বাজার ছাগলের হাটে। ভাইয়া ভালো আছেন? কতগুলো নিয়ে আসছিলেন?
30,
সবগুলোই আছে না বিক্রি হয়েছে?
কয়েকটা হয়েছে।
কয়েকটা হয়েছে। বাজার কেমন দেখছেন ভাই, ভালো না খারাপ? মোটামুটি।